আসসালামু আলাইকুম, আমি Advocate Fatema Zohra Kakoly, Supreme Court of Bangladesh. চলুন আজকে জানতে চেষ্টা করি মানহানি বা defamation সম্পর্কে। মানহানি বা defamation নিয়ে বাংলাদেশ পেনাল কোডের চারশো নিরানব্বই ধারায় যে সংজ্ঞা দেওয়া হয়েছে, সংজ্ঞাটি এরকম: যখন কারো সুনাম নষ্ট হবে জেনেও কোনো ব্যক্তি উদ্দেশ্যপ্রণোদিতভাবে তার বক্তব্যের মাধ্যমে বা তার মন্তব্যের মাধ্যমে অথবা কোনো লেখা প্রকাশের মাধ্যমে অথবা কোনো চিহ্ন বা উপস্থাপনার মাধ্যমে নিন্দা বা দোষারোপ করে, তখন সেটা মানহানি বলে গণ্য হবে। মানহানির এই সংজ্ঞাটি যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো যে মানহানির মূল উপাদানই হচ্ছে কারো সুনাম নষ্ট করা, এবং সেটা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নিন্দা ও দোষারোপের মধ্য দিয়ে হতে হবে। অর্থাৎ মানহানি হতে গেলে কোনো নিন্দা বা দোষারোপ সেটা হতে হবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এবং সেটা অবশ্যই প্রকাশিত হতে হবে। অর্থাৎ কেউ যখন কারো বিরুদ্ধে কোনো নিন্দা বা দোষারোপ করে, যতক্ষণ পর্যন্ত না সেটা অন্য কারো কাছে প্রচারিত হচ্ছে, প্রসারিত হচ্ছে বা সেটা যতক্ষণ পর্যন্ত না পৌঁছচ্ছে অন্য কারো কাছে, ততক্ষণ পর্যন্ত সেটাকে আমরা মানহানি বলতে পারি না। যেমন ধরুন, কেউ কাউকে গালি দিয়েছে, সেটা যখন অন্য কেউ না শুনছে যতক্ষণ পর্যন্ত, অথবা ধরুন আপনার ফেসবুক ইনবক্সে অথবা ইনস্টাগ্রাম ইনবক্সে কেউ আপনাকে কুপ্রস্তাব দিয়েছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত না সেটা অন্য কেউ দেখছে ততক্ষণ পর্যন্ত সেটা মানহানির বলে গণ্য হবে না, তবে সেটা অন্য কোনো অপরাধের আওতাভুক্ত হবে। আবার ধারাটি তিন নং ব্যাখ্যায় বলা হয়েছে, বিকল্প উপায়ে কিংবা বিদ্রূপাত্মকভাবে কোনো নিন্দা বা দোষারোপ করলে সেটা মানহানি বলে গণ্য হবে। অর্থাৎ কেবল প্রত্যক্ষ বা পরোক্ষভাবেই নয়, বরং বিকল্প উপায়ে বিদ্রূপাত্মকভাবেও মানহানির অপরাধ সংগঠিত হতে পারে। একই সাথে ধারাটির এক নং ব্যাখ্যায় বলা হয়েছে, কারো জীবদ্দশায় কোনো নিন্দা বা দোষারোপ যখন মানহানিকর হতো, তখন সেই ব্যক্তির মৃত্যুর পরে তার পরিবার বা আত্মীয়দের কাছে তাদের অনুভূতিতে আঘাত দেওয়ার জন্য সেই সেই টাইপের নিন্দা বা দোষারোপ একইভাবে মানহানিকর বলে গণ্য হবে।
আর ধারাটির দুই নং ব্যাখ্যায় বলা হয়েছে, যখন কোনো কোম্পানি বা সংঘ বা কোনো ব্যক্তি সমাবেশের বিষয়ে নিন্দা বা দোষারোপ করা, সেটাও মানহানি বলে গণ্য হতে পারে। সুতরাং মানহানির সংজ্ঞা থেকে এটা স্পষ্ট যে যিনি মানহানি করছেন তার উদ্দেশ্য হতে হবে অন্যের সুনাম নষ্ট করা। এমন উদ্দেশ্য না থাকলে কোনো নিন্দা বা দোষারোপ মানহানি বলে গণ্য হবে না। এবারে আপনাদের জানাতে চাই বাংলাদেশ পেনাল কোডে মানহানি বা ডিফামেশনের পানিশমেন্ট কী দেওয়া আছে। বাংলাদেশ পেনাল কোডের পাঁচশো ধারায় বলা হয়েছে, যে ব্যক্তি অন্য ব্যক্তির মানহানি করে সেই ব্যক্তি দুই বছর পর্যন্ত বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ডে দণ্ডিত হতে পারে। আর পেনাল কোডের পাঁচশো এক ধারায় বলা হয়েছে, পত্রপত্রিকায় কিংবা বই পুস্তকে কোনো বক্তব্য, মানহানিকর কোনো বক্তব্য প্রকাশ করা হয় সে সম্পর্কেই জানানো হয়েছে যে কোনো পত্রপত্রিকায় বা কোনো বই পুস্তকে যখন কেউ মানহানিকর কোনো বক্তব্য প্রকাশ করবে, অর্থাৎ প্রিন্ট করবে বা ছাপাবে, তখন সেই ব্যক্তিও উপরে উল্লেখিত একই দণ্ডে দণ্ডিত হবেন। আর পেনাল কোডের পাঁচশো দুই ধারায় বলা হয়েছে, কোনো বই বা পুস্তকে কোনো মানহানিকর বক্তব্য প্রকাশ করা হয়েছে জেনেও যদি কোনো ব্যক্তি সেই বই বিক্রয় বা বিক্রয় করার প্রস্তাব করে, তবে সেই ব্যক্তিও একই দণ্ডে দণ্ডিত হবে। ধন্যবাদ।